সাবজেক্ট ইংলিশ ক্লাস ওয়ান চেপ্টার নেম আই লাভ ওয়স থ্রি অর্থাৎ মধ্যে ভাল পৃতীয় শব্দবর লুক এট দ্য পিকচার্স চিত্রবর চা এন্ড লেট সে কোয়া দ্য লেটার্স আখরবোর এন্ড দেয়ার সাউন্ডস আর সিহতর ধবনী সমূহ নিশ্চয় আপনাদের দেখা পাই আছে তিনটাক পিকচার দি আছে আৰু এটা এটা আখর দিয়ে আছে প্রতিটা আখরের জড়িয়ে তিনটাক শব্দ লিখিছে প্রতিটা আখরের বিলাক বা শব্দবিলাক মানে কই ইংৰাজীত গাই দিম লগতে অসমীয়াত অনুবাদ কৰি দিম প্রথম আখৰটো আমি স্পষ্টক দেখা পাইছো এস তিনিটা পিকচারের সন্মুখত লিখা আছে অর্থাৎ জৰিয়তে তিনিটা শব্দ লিখিছে এ সুয়েটার এ সেলেট এ স্পুন টি তিনিবাৰ লিখা আছে টিৰ জৰিয়তে তিনিটা শব্দ লিখিছে এ টেফ এ টেবল এ তাৰ পিছত ইউ আখর তন লিখা আছে তিনিটা শব্দ আছে এন আম্পায়ার এন আম্বলা এন আর্ন আক এবার গাইছ এস এ সুয়েটার এ সেলেট এ স্পুন টি এ টেফ এ টেবল এ টর্চ ইউ এন আম্পায়ার এন আম্বলা এন আর্ন এতিয়া বি আখর তিনিবার দিয়ে আছে তিনটা শব্দ লিখা আছে ডব্লিউ আখরটা তিনিবার দি আছে তিনটা শব্দ লিখা আছে এক্স আখরটা তিনিবার লিখা আছে লগত তিনটা শব্দ দিয়ে আছে এটা মই গাই দিম ভি এ ভ্যান এ ভায়োলিন এ বেস্ট ডব্লিউ এ ওয়াল এ ওয়াশ এ ওয়ালেট এক্স এন এক্সরে্স রে ফিস এন এক্সমাস ট্রি ভি এ ভ্যান এ ভায়োলিন এ ভেস্ট ডব্লিউ এ ওয়াল ডব্লিউ এ ওয়াস এ ওয়ালেট এক্স এন এক্স রে এনএক্স রে ফিস এন এক্সমাস ট্রি এটি ওয়াই আখ লিখা আছে লগতে তিনিটা শব্দও দিয়া আছে জেড আখৰটো তিনবার লিখা আছে লগতে তিনিটা শব্দ দিয়া আছে ওয়াই এই ইয়াক এ ইয় এস্ট জেড এ জেব্রা এ জিভ জিরো ওয়াই এই ইয়াক এ ই এ জেট, এ জেব্রা এ জিভ জিরো এটা মানে ইংরেজি শব্দটোর অনুবাদ করে দিম এস এ সুয়েটার অর্থাৎ এটা সুয়েটার এ সেলেট এটা সিলেট এ স্পুন অর্থাৎ এটা সামুচ এ ট্যাফ এটা ট্যাপ এ টেবল এ টেবল এটা টেবল এ টর্চ এটা লাইট ইউ এন আম্পায়ার এজন আম্পায়ার এন এটা সাথি এন আর্ন এটা আর্ন ভি এ ভ্যান এটা ভ্যানগারি এ ভায়োলিন এটা ভায়োলিন এ বেস্ট এটা গেঞ্জি ডব্লিউ এ ওয়াল এটা দেওয়াল এ ওয়াস এটা গড়ি এ ওয়ালেট এটা ওয়ালেট এক্স অ্যান এক্স রে এটা এক্স রে এন এক্স রে ফিস এটা এক্স রে মাস এন এক্স মাস ট্রি অর্থাৎ এটা ক্রিস্ট মাস ওয়াই এ ইয়াক এটা ইয়াক এ ইয় এটা ইয় এ ইয়ষ্টেব্রা এটা জেব্রা এ জিপ এটা জিপ জিরো অর্থাৎ শূন্য মরমার ছাত্রছাত্রী সকল যদি তোমালোকৰ মোৰ ভিডিঅটো ভাল লাগিছে তেমন লাইক করবা কৰিবা লগতে কমেন্ট কৰিবা থেংক ইউ